ভাই কোনায় জানেন?
যাই তো বাঁশ বাবার কাছে, আর ছোট ভাই গাছ অনেকদিন ধরে অসুস্থ, বাঁশ বাবারে দেখামু।
বুঝি। আচ্ছা ঠিক আছে, যান না, এগের কথা শুনছি অনেকজনের কাছে। আচ্ছা ঠিক আছে যান।
আচ্ছা যান।
আচ্ছা ঠিক আছে তো যান।
বাবা, বাবা, আর ছোট ভাইকে সান চাই, আর ছোট ভাইকে অনেকদিন ধরে অসুস্থ।
আমি জানি ওর সমস্যা আছে।
তাহলে দেখেন।
ওর নাম কি?
পলাশ।
ওর ঘরে জ্বালা বাইরে জ্বালা, ঘরের আসর আছে, ওর সাথে নিজে আসর আছে 36টা। ওর তালাবি করা লাগবে, 5001 টাকা আইব হাদিয়া।
বাবা টেয়া কথা ন, 5001 টেয়া লাগলে 5001 টেয়া দিব, আর ভাই গেলে সুস্থ করে দেন।
কিতাব চাইতে হইব এতর নামে, এতর নাম কি?
পলাশ।
কিতাব চাইতে হইব, ওই জন্য খরচ পানি আছে, অন্য 1001 টাকা দিয়ে যান, কালকে আসিও এমন টাইমে।
আচ্ছা ঠিক আছে, টাকা লন বাবা। আচ্ছা এখানে রাখি 1001 টাকা। চল। বাবা, আপনি কাল আসছেন কোশ্চেন দা আসি আজ।
হাতে সমস্যা আছে,
কি সমস্যা?
হাতের লগে বদ আত্মা আছে 36 গে, ডেলি হাত চৌকা করে দিতে হইব। একদিন হাতের গোসল করায় বিদায় দিতে হইব। দৈনিক 1000 টাকা 1001 টাকা করে নিয়ে আইবে। বাইরে যাইতে দিও না, আগুন হানি লগ রাখিও। মিয়া মাথা দে, মাথা দে। মাথা মাথা বাইরে হচ্ছে। ঘরে থাইস, আগুন রাইস, রসুন রাইস, আদা রাইস, পেঁয়াজ রাইস, বেগান হিতানে রাইস, লোহা রাইস।
এগুন মুট করি ডাইরেক্ট পাই যাবি, মুট খোলানোর দরকার নাই। কালকে তখন আবার চলিয়ে এসে 1001 টাকা লই, টাকা তুই যে।
বাবা টেয়া রাখি এড়িয়ে নে, টেয়া রাখি এড়িয়ে নে। চল।
কি ও ভাই, আজ যাবার কই যান?
যাই তো বাঁশ বাবার কাছে, এতে তো দিন দিন অবস্থা আরো বেশি খারাপ হয়ে যাওয়ার লাগবে।
বুঝি নাই, আনে যাবার হরে কয়েকজনের লগে কথা কইছি, বাবাইকে তো ভালো নাকি বন্ড। বাবাইকের কাছে জানার দরকার নাই, নাঙ্গলকোট সরকারি হাসপাতালে একজন ডাক্তার আইবো আজকে শুক্রবার, ডাক্তারটা খুব ভালো, ওখানে লই যান, এনে নি লাভ নাই, বাবাইকে বন্ড, এর কাছে যাইয়েন না।
তাহলে বাঁশ বাবা গিয়ে বন্ধ কেন?
হ্যাঁ বন্ড, ওই লোকটা বন্ড, আপনারা হসপিটাল লই যান কই, নাঙ্গলকোট হসপিটাল লই যান, সেটা ঠিক আছে।
ওর কাছে যাই তো 2 দিনে আর 2000 টাকা গেছে গো, আর বাইরে আরো অবস্থা খারাপ।
বুঝছি।
তোর লগে দে ভালো হইলো তাইলে। বাবা টাবার দরকার নাই, ভন্ড বাবার দরকার নাই, আর আমরা ডাক্তারের কাছে লই যাই হেতে রে।
ভণ্ড বাবা বা ভণ্ডপীর বলতে সেই সব মানুষদের বোঝানো হয় যারা নিজেদের ধর্মগুরু বা অলৌকিক ক্ষমতার অধিকারী বলে দাবি করে, অথচ তারা ইসলামের শিক্ষার সঙ্গে পুরোপুরি বিপরীত কাজ করে। এরা মানুষের সরল বিশ্বাসকে পুঁজি করে ঠকায়, শিরক বিদাত প্রচার করে এবং নিজেদের ফায়দা লুটে।